আপনাদেরকে তো দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে আমরা দাদাবাড়ি গিয়েছিলাম, কিন্তু দাদাবাড়ি গিয়ে আর বরিশাল আসা পর্যন্ত আমরা কী কী করেছি সেটা কিন্তু আপনাদেরকে আর দেখানো হয়নি। তো আজকে সেগুলোই আপনাদের সাথে দেখাবো। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো সকাল সকাল হতেই আমরা তাড়াতাড়ি উঠে পড়লাম, নাস্তা নিয়ে আমরা চলে গেলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে পা ঝুলিয়ে ঝুলিয়ে খাওয়া আর অনুভব করা একটা মজাই আলাদা। তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা খেলতে চলে গেলাম। আমাদের ওমর ভাই ও আমাদের জন্য টিনের উপর উঠে আমাদের জন্য কলা পাতা নিয়ে আসলো, আর ওগুলো দিয়ে আমরা অনেক মজা করে খেলছিলাম। তারপরে খেলতে খেলতে অনেক গরম লাগছিল, তাই আমরা চলে গেলাম আমাদের ছোট বড় কাকার পুকুরে। ওখানে গোসল করতে মজাই আলাদা। দেখেন কি হইলো, আমরা গোসল করে আসলাম, একটুখানি বৃষ্টিতেও ভেজতে পারলাম না। এতক্ষণ বৃষ্টি ছিল না, আমরা গোসল করা শেষ, এখন বৃষ্টি নামছিল। মনে যাচ্ছিলো এখন করি, কিন্তু এত দেরিতে গোসল করেছি, এটা জ্বর আসতে পারবে না। তো আমরা তো দেখিনি যে আমাদের কোরবানির গরুটা কেমন হতে পারে। তো আমরা দাদির সাথে চলে গেলাম একটুখানি কোরবানির গরু দেখতে। আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার দাদি জোর করে নিয়ে গেল। তো আমার রাত্রে হতেই আমার একটা দাদা আমাদের জন্য রাজা হাঁস নিয়ে আসলো। তো এইটা রাজা হাঁস না কি হাঁস আপনারা কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আমরা কিন্তু ধরছিলাম, অনেক ভয়ও পাচ্ছিলাম। তো যারা যারা হাঁস খেতে পারে না, তো তাদের জন্য এখানে রুটিনে আবার রাখা হয়েছিল মুরগি। তো এই যে আমার কাকি দুই হাতে দুইটা মুরগি আনলো। মুরগিগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর, মানে আমি দেখে অনেক ভয় পাচ্ছিলাম, তাই আমি দূর থেকেই দেখছিলাম। এক কাকি মুরগিকে জবাই দিচ্ছে, আরেক কাকি বসে বসে সেই মুরগিটাকে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিল। তো আজকের রাতের আয়োজন আমাদের এগুলোই হবে, মুরগি আর আমাদের রাজা হাঁস। তো রান্না শেষ হয়ে যেতেই আমার এতটাই খিদে পেয়েছিল, তাড়াতাড়ি আমি নিয়ে নিলাম। তো শিয়াই পিঠার সাথে আমি নিয়েছিলাম একটি লেগ পিস, কারণ আমার লেগ পিস খেতে অনেক ভালো লাগে। তো খাওয়া শেষে হয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা রেডি হয়ে নিলাম, কারণ আজকেই আমরা রওনা দেবো বরিশালে। তো আমাদের কাকিরা আমাদের জন্য অনেক খাবার দাবার প্যাক করে দিচ্ছিলো, আর এখানে আমার চাচুরা বসে বসে গল্প করছিল। তো আমি একটুখানি দাদিকে যে জড়াজড়ি করলাম, আর দাদি আমাকে অনেক দোয়া দিয়ে দিল, তুমি জানি অনেক ভালো মতো পড়াশোনা করতে পারো। তো আমাদের ভাইরা সামনে এখানে বসেছিল আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। তো আমি তাড়াতাড়ি ভাইয়ের সাথে গাড়িতে উঠে পড়লাম। আর কিছু খানিকটা পর যাওয়ার পরে একটা ভাইয়া আমাদের জন্য ডাব নিয়ে আসলো। তো ডাবটা খেতে অনেক মিষ্টি ছিল আর অনেক মজাই ছিল। তো আমি নারিকেলটা খেলাম, কারণ আমার নারিকেল অনেক ভালো লাগে। তো অনেকক্ষণ যাওয়ার পরে আবার আমার ভাইয়ার বাইকটা নষ্ট হয়ে গেল। তো বাইক সারাতে সারাতে আমরা একটুখানি নিয়ে নিলাম আইসক্রিম। আর প্রথমবার আমরা গ্রামের আইসক্রিম খেয়েছি, আর আমরা কোনোদিনই গ্রামের আইসক্রিম খাইনি। তো তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। এখানে একটা মেলা বসেছিল, আমরা তো খেয়াল করিনি, কিন্তু এখানে আমার ড্রাইভার আমাদেরকে নামিয়ে দিচ্ছে। তো এখানে খাওয়া দাওয়া শেষে আমরা আবারও রওনা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এই দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বাসায় এসে পড়েছি। তো আর এই পর্যন্তই ছিল আমাদের ব্লগটি। আপনাদের কাছে পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।